জীবনে চারদিক থেকে অর্থ রোজগার করতে কে না চায়, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে বাড়ির চারদিকের চারটে কোণ সবথেকে বেশি নেগেটিভ শক্তি অ্যাট্রাক্ট করতে পারে যদি আপনি সচেতন না হন। আবার এই চার কোণই আপনাকে দিতে পারে অর্থ আগমনের বিশেষ সুযোগ। দর্শক বন্ধুরা, আজকে সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে আলোচনা করব এই চার দিকের চার কোণের বিশেষ কিছু উপায়, যে উপায়ের মাধ্যমে আমরা বাড়িতে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ নিয়ে আসতে পারবো, সুখ সৌভাগ্য স্বাচ্ছন্দ্যের সাথে সাথে আসবে অর্থ। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই জটিল সমস্যার সহজ সমাধান। কিন্তু এখনও পর্যন্ত আপনারা যদি এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কি করে সেই ভিডিও নোটিফিকেশানগুলো পাবেন? তাই অনুগ্রহপূর্বক পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আসছি আজকের বিষয়ে, এটা মূলত বাস্তু সংক্রান্ত টিপস পর্ব। বন্ধুরা, আজকে আলোচনা করব মা লক্ষ্মীর আগমনের পথ বাড়িতে যাতে সুগম হয় তার জন্য বাড়ির চার কোণায় আমরা কি দ্রব্যগুলো রাখবো। অত্যন্ত সহজ উপায় আলোচিত হবে, তার কারণ দেখছে সহজ ভাষা ধর্মকথা, যেখানে প্রায় নিখরচায় সহজ সমাধান পেয়ে যাওয়া যায়। বন্ধুরা, প্রথমে আসছি বাড়ির নর্থ ইস্ট কোণ, উত্তর পূর্ব কোণ। এই কোণে আমরা একটা রূপোর গ্লাসে চাল ভর্তি করে রেখে দেবো। এই কোণটা অ্যাকচুয়ালি বৃহস্পতির কোণ এবং আমরা যে দুটো দ্রব্যের কথা বললাম, রূপোর গ্লাস এবং বা রূপোর যে কোনো পাত্র, তার মধ্যে চাল, এই দুটোই কিন্তু চন্দ্রকে প্রতিনিধিত্ব করে। তাহলে এখানে আমরা সংযোগ করলাম বৃহস্পতির সাথে চন্দ্রকে, অর্থাৎ জীবযোগকে। যে যোগ আমাদের বাড়িতে যেমন অর্থের আগমন ঘটাতে পারে, ঠিক সেরকমভাবেই ঘটাতে পারে শিক্ষার আগমনও। অর্থাৎ যদি আপনার বাড়িতে কোনো বিদ্যার্থী থাকে, শিক্ষার্থী থাকে, ছাত্রছাত্রী, তারা ভালো রেজাল্টও করতে পারবে এই বিশেষ দ্রব্যটি যদি ওইখানে থাকে। যদি চালটি কোনো সমস্যা হয়, পোকায় টোকায় খেয়ে যায়, তাহলে পরবর্তী সময় সেই চালটিকে আপনারা পরিবর্তন করবেন, চালটিকে কোনো গাছের গোড়ায় দিয়ে পরবর্তী সময় আবার ওখানে নতুন করে চাল রেখে দেবেন। এরপরে আসছি দর্শক বন্ধুরা, বাড়ির দক্ষিণ পূর্ব কোণ। দক্ষিণ পূর্ব কোণ, এই কোণটি যেটাকে অগ্নিকোণ বলে, এই কোণটি অষ্টলক্ষ্মীকে প্রতিনিধিত্ব করে এবং এই কোণে স্থির লক্ষ্মীর ফটো রেখে দিন, অর্থাৎ মা লক্ষ্মী বসে আছে গোল্ডেন ফ্রেমে এবং তার হাত থেকে পয়সা পড়ছে, এই রকম ছবি একটা দক্ষিণ পূর্ব কোণে, সাউথ ইস্ট কোণে আপনারা রেখে দিন। দর্শক বন্ধু, এরপরে আসছি তৃতীয় কোণ, যেটাকে বলে বায়ু কোণ, অর্থাৎ উত্তর পশ্চিম কোণ। এই কোণে আপনারা চারটে স্মেল দেয়, গন্ধ দেয় এরকম মশলা রাখুন। কি কি মশলা?
লবঙ্গ রাখুন, দারচিনি রাখুন, এলাচ রাখুন এবং জায়ফল রাখুন। দর্শক বন্ধুরা, দারচিনি যেন গুঁড়ো না হয়, গোটা যে দারচিনিগুলো আছে গাছের ছালের মতন দেখতে, সেই দারচিনির কথা বলছি। এলাচ আপনারা রাখবেন একটু ফাটিয়ে, যাতে ভেতরে বীজগুলো দেখা যায়। আর জায়ফল যখন রাখবেন সেটাকে একটু ভেঙে রাখবেন, যাতে সেটা থেকে একটু গুঁড়ো ভেঙে যায় আর কি, জায়ফলটা শক্ত না থাকে। এইভাবে আপনারা এটিকে, এই চারটে মশলাকে, যেটা স্মেল দেয়, গন্ধ দেয়, এরকম চারটে মশলাকে বাড়ির নর্থ ওয়েস্ট কোণ, অর্থাৎ উত্তর পশ্চিম কোণ, বায়ু কোণে রেখে দিন। এরপরে আসছি শেষ কোণ, সাউথ ওয়েস্ট কোণ, দক্ষিণ পশ্চিম কোণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোণ। হঠাৎ হঠাৎ পয়সা খরচা, হঠাৎ হঠাৎ বিপদ, মাথার উপরে ধার দেনার বোঝা, দুশ্চিন্তা, বিভিন্নভাবে অর্থ শুধু খরচই হয়ে যাচ্ছে, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে। তাই এই কোণটাকে কিন্তু সবসময় মজবুত রাখতে হবে। এই কোণে আপনারা কি করবেন, 7টা বা 11টা ময়ূরের পালক কিনে আপনারা এই কোণায় রেখে দিন, বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে। ব্যাস, এই চারটে কোণে এই চারটে জিনিস যদি আপনারা রেখে দিতে পারেন, তাহলে বাড়িতে চার কোণা থেকে নেগেটিভিটি দূর হবে, পজিটিভিটির আগমন হবে, মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ আসবে, সুখ সৌভাগ্য স্বাচ্ছন্দ্য এবং অর্থভাগ্য সুপ্রসন্ন হবে। বাড়িতে যদি পারিবারিক ক্লেশ থাকে, স্বামী স্ত্রীর অশান্তি থাকে, সেটাও কাটবে। দর্শক বন্ধুরা, বুঝতেই পেরেছেন, অত্যন্ত সহজ উপায়, শুধুমাত্র লাগবে ভক্তি, বিশ্বাস এবং করতে এই জিনিসগুলো করার জন্য একটু এনার্জি। যদি দর্শক বন্ধুরা এই উপায়গুলি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরকমই আরেকটি পর্বে। নমস্কার।